আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my চ্যানেলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি বিফ বিরিয়ানি। রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি এরকম মাংস ছোট করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ জিরে বাটা। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। 3 রকমের বাদাম বেটে নিয়েছি। এবার দিচ্ছি টক দই ঘরে বানানো, আর অল্প একটু চিনি, 2 চামচের মতো মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা, অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা দিব পরে। এখন আমি এগুলোকে মাখিয়ে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 2 চামচের মতো, আর 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। তো এখন সবগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, মাংসটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আস্ত মশলা, এটাকে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। মাংসটা তো তখন তেল দেওয়া হয়নি, তো এখন আমি আবার তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটাও ব্রাউন হয়ে এসেছে, এখন আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেবো মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য।
এখন আমি আবারও ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটার থেকে অনেকটা জল উঠে এসেছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এভাবে বারবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যতটুকু লাগে সিদ্ধ হওয়ার জন্য। আর এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল, একটু টেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে আসলে এখন আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এ পর্যায়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি উঠিয়ে দেব। তো উঠানোর পর এখন আমি বিরিয়ানিটা তৈরি করব। তো বসিয়ে দিলাম একটা পাতিল, একটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুটার মতো। এটাকে আমি আবারও ব্রাউন কালার করে নেব। তো এরকম ব্রাউন হয়ে আসার পর আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে দিচ্ছি। এখন চালটাকে ভালোভাবে ভেজে নেব। যত চালটা ভাজা হবে বিরিয়ানিটা কিন্তু ততই ঝরঝরে হবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দেব পানি। চাল যতটুকু তার দ্বিগুণ পানি দিয়ে দিচ্ছি। এটা অনুমান করেই দিয়েছি, আপনারা মেপেও দিতে পারেন। তো এরকম বলক উঠে আসলে এখন আমি যে কষানো মাংসটা ওইটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি যে প্যাকেট মশলাটা অর্ধেকটা ছিল বাকি অর্ধেকটা দিয়ে দেব, আর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো সবগুলো ভালোভাবে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর যখন বলক আসবে তখন চুলাটা আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব।
তো আবারও ঢাকনাটা খুলে পানিটা অনেকটা কমে এসেছে, চালটাও কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, আবারও হবে, পানিটাও শুকিয়ে আসবে। তো আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ ঢাকনা দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু কম ছিল। এখন এ পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে এসেছে। এখন আমি উঠিয়ে নেওয়ার আগে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এটা খেতে আরও ভালো লাগে, ফ্লেভারটাও খুব ভালো আসে। তো আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। তো এখন পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর।